রং নাম্বারে ফোন দিয়ে কথা বলতেছিলাম, কার সাথে কথা বলতেছিলাম, কাকেই বা কল দিচ্ছিলাম কিছুই জানি না। আসলে সত্যি বলতে আমার কথা বলার কোনো মানুষ না। আননোন নাম্বারে ফোন দিয়ে এমনি কথা বলতেছিলাম। আর কি কি খেলাম চলেন আজকের ভিডিওতে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ফাইনালি আমি চলে গেলাম হচ্ছে নতুন একটা রেস্টুরেন্টে, এত কিউট। আমি চলে গেছি মোহাম্মদপুরের লোকমাতে। অনেক সুন্দর একটা শপ আর এত কিউট সুন্দর ডেকোরেশন, দেখতেও যেমন সুন্দর, ওখানকার খাবারগুলো আমার কাছে অসাধারণ মনে হয়। আমি ফ্যান হয়ে গেছি, কি বলবো। আমি ভালো ভালো খাবার বা সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো কম বাজেটের মধ্যে যেটা ভালো লাগে আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি যেহেতু চা লাভার, আমার কন্টিনিউ এক কাপ চা লাগে। আগে তো হচ্ছে চার পাঁচ ছয় কাপ খেতাম, হচ্ছে এখন একটু চাটা বেশি খাই। তো আমি লোকমাতে গিয়ে মালাই চা অর্ডার করলাম, আর এত মজার চা, মাত্র তিরিশ টাকা কাপ, মানে কি বলবো। আর একটা হচ্ছে ঢাকাইয়া ফুচকা, আর আমি একটা চিকেন চুরমুর নেই একশো বিশ টাকার মধ্যে। দেখেন এখানে খাবারের মেনু দেওয়া আছে আর প্রত্যেকটা প্রাইস কিন্তু দেওয়া আছে। খুব কম বাজেটের মধ্যে আপনারা কিন্তু মজার মজার খাবার পেয়ে যাবেন। তো আমি আর কি খাবার অর্ডার করে দেন বসেছিলাম। এখানে ডেকোরেশন অনেক সুন্দর ছিল। এখানে অনেক আগের টেলিফোন যেগুলো ছিল ওইটা আমি দেখলাম, কখন আসলে সামনে থেকে দেখা হয়নি। তো আমি আর কি টেলিফোনটা নিয়ে কল দিয়ে কথা বলতেছিলাম আননোন নাম্বার দিয়ে। তো এটা আসলে ফান ছিল মানে। আর এই ছোট্ট ফুড শপটা এত সুন্দর, মানে কি বলবো, আমার তো গিয়ে মন ভালো হয়ে গেছে। ইউনিক জিনিসপত্র দিয়ে ডেকোরেশন করা ছিল, মন ভালো হয়ে যাওয়ার মতো। তো ওখানে আসলে বিকালের মধ্যে গেলে হচ্ছে অনেক ভিড় থাকে, অনেক ভিড় হয়ে যায়, বসার মতো জায়গাও থাকে না। ফ্যামিলি, পরিবার পরিজন, স্টুডেন্ট অনেকেই আর কি আসে। তো আমি খাবারের জন্য ওয়েট করতেছিলাম, আমি হচ্ছে নতুন খাবার ট্রাই করতেছি। আমার যেহেতু চিকেন অনেক পছন্দের, তো চিকেনের আইটেমের মধ্যে আমি চিকেন চুরমুরটা হচ্ছে অর্ডার করি। আমার লাইফে ফার্স্ট টাইম এটা খেলাম, এত মজা ছিল, মানে কি বলবো। আমি ভাবছিলাম যে কেমন না কেমন হবে। তো এখানে ছিল হচ্ছে টক দই, তারপর হচ্ছে চিকেন, তারপর ফুচকা টাইপের কিছু, আর চানাচুর, আর অনেক আরও অনেক কিছুই ছিল, তাই আমি বলতে পারতেছিলাম না। তো আমি যখন খাবারটা মুখে দেই, আমার কাছে মনে হচ্ছিল মানে অন্যরকম একটা খাবার টেস্ট করলাম। ফার্স্টে ভাবছিলাম কেমন না কেমন হবে, মানে খাবারটা যখন দিল, খাবারের চেহারাটা দেখেই হচ্ছে মন ভালো হয়ে গেছে, আর অনেক মজা ছিল। আর আমি যেহেতু রেগুলার ফুচকা সবসময় খাই, এখানকার ফুচকাটা ছিল একদম অন্যরকম। তো আমি চুরমুর খাবো নাকি ফুচকা খাবো কনফিউজড হয়ে গেছি, কারণ প্রত্যেকটা খাবার অসাধারণ। আপনারা যারা মোহাম্মদপুর এরিয়ার মধ্যে থাকেন একবার হলেও কিন্তু ট্রাই করে আসবেন এই লোকমাতে। হ্যাঁ, শপটা ছোট হলেও ওখানকার খাবারগুলো কিন্তু অনেক মজা আর মন ভালো হয়ে যাবে। বিকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত কিন্তু অনেক ভিড় থাকে, বসার মতো কিন্তু প্লেস পাওয়া যায় না। অনেক অনেকেই এসে ওয়েট করে, দেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ হলে অনেকেই গিয়ে সিট পায়, মানে এতটা ভিড় থাকে। আমি যে টাইমটাতে গেছি ভিড়টা খুবই কমই ছিল, আর অনেক পরিবার পরিজন আসে, স্টুডেন্ট আসে, ভালো লাগে। সো আমার কাছে এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লোকমাতে গিয়ে একবার হলো ওখানকার চা, ফুচকা আর হচ্ছে চিকেন চুরমুরটা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।